যখন বড় জায়গায় খেলছো না, তখন তার মাইন্ডসেটও বড় হতে হবে, নাহলে হবে না। একটা টাইম আমার মনে হতো যে আমি নিজে খাতায় নিজে হাতে না লিখলে হয়তো আমার পড়া হয় না, এরকম আমার মাইন্ডসেট তৈরি হইল, বুঝলে? তো সব লিখতাম যখন আমি এইচএস এরকম ছিলাম, লিখতাম। কিন্তু যখন অনার্সে গেলাম না, তখন औकात সমাজ মে আ গয়া, বুঝতে পারলে? যখন ইংলিশ অনার্সে গেলাম তখন এত নোটের চাপ, হ্যাঁ, শেষের দিকে স্যাররা এত এত জেরক্স দিয়ে দিচ্ছেন যে তখন যদি মনে করি ওগুলোকে আমি খাতায় তুলবো না, এক একটা ব্রড কোশ্চেন, তোমরা যারা আসো তারা জানো, এক একটা ব্রড কোশ্চেন তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, বড় পাতায়, বড় খাতায়, ঠিক আছে? তো সেইগুলো তখন খাতায় তুলতে গেলে আমার শেষ ওইখানেই। তখন সেই মুহূর্তে জেরক্স নিয়ে, প্রিন্ট আউট নিয়ে করতে হতো, কিছু করার নাই। বেশ না, বুঝতে পারলে কি বললাম? ঠিক একই।
হ্যাঁ, মানে মনে হয় যে লিখতে লিখতে যে সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট মুখস্থ হয়ে যায়, তারপরে তিরিশ মিনিট দিলেই হয়ে যায়। তিন ঘণ্টা লিখলাম আর তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পড়লে মুখস্থ কমপ্লিট।
না ভাই না, তুমি যত যতটা সহজ রকম বলছো অতটা সহজ নয় ভাই। ঠিক আছে, ওটা মনে হয় তুমি যখন লিখছো তখন অ্যাক্টিভ থাকো না। ঠিক আছে, এসব আমি এক্সপিরিয়েন্স থেকে বলছি, কেমন? মানুষ যখন লেখে দেখ- দেখে দেখে লেখে, তখন অত অ্যাক্টিভ থাকে না, সে গান শুনতে শুনতেও লিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে কি বললাম? তার জন্য তোমাকে আলাদা করে পড়তেই হবে।
হ্যাঁ,
তুমি যে লেখার কথা বলছো সেটা পড়ার পর লেখা, পড়ার আগে নয়। ঠিক আছে, দেখে দেখে।
পড়ার পরে যে অ্যানালাইসিস, মানে অ্যানালাইসিস করার জন্য যে।
হ্যাঁ, পড়া মুখস্থ করার পর তুমি লিখছো, সেটাই কাজ আছে। ভাই, দেখে দেখে মানুষ এই জন্য সাজাই গোছাই লেখে, কারণ তাতে কমফোর্টেবল ফিল হয়, তাতে কোনো এফোর্ট দিতে হয় না, ব্রেনে চাপ পড়ে না, এই জন্য। বুঝলে, এগুলো সাইকোলজি। ঠিক আছে কৃষ্ণা, তো এটাকে ফলো করার চেষ্টা করো, দেখে দেখে লিখলে সেটাকে ইনক্লুড করা যাবে না।
আচ্ছা,
কেমন?
okay sir, okay, thank you.
ঠিক আছে, চলো।